Welcome back to my channel. কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে অনেক মজাদার একটি রেসিপি দেখাবো। দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ভর্তা। তো মাছের ভর্তা করার জন্য আমি এখানে এক পিস পাঙাশ মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছ নিতে পারেন। মাছটি আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি এবং এখানে চারটা শুকনা মরিচ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো শুকনা মরিচ নেবেন, এবং তিন চারটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি এবং এগুলি এখন আমি সব একে একে ভেজে নিব। তো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখন পাঙ্গাস মাছটা দিয়ে ভেজে নিব। তো পাঙ্গাস মাছটা দিয়েছি। পাঙ্গাস মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পিঠ ভেজে নিব। তো পাঙ্গাস মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন পাঙ্গাস মাছের টুকরাটি আমি উঠিয়ে রাখলাম। এখন এই একই তেলে আমি পেঁয়াজ এবং শুকনা মরিচ ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নিব। আপনারা কাঁচা পেঁয়াজ চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজটা দিইনি, আমি পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে ভর্তাটি বানিয়েছি। তো ভর্তাটি লালচে হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মাঝে মাঝে নেড়ে দিবেন যেন একেবারে পুড়ে না যায়। পুড়ে গেলে ভর্তাটি খেতে একদমই মজা লাগবে না। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলি উঠিয়ে রাখবো এবং ওই একই তেলে আমি শুকনা মরিচ ভেজে নেব। এখন চলে আসলাম ভর্তা বানানোর জন্য। তো মাছের যে পাশের অংশটি আছে সেটি এবং ভেতরের কাঁটাটি আমি ফেলে দিব, দিয়ে ভর্তা বানিয়ে নিব। আপনারা এখানে চাইলে আগেই বলেছি যে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, আমি কাঁচা পেঁয়াজটি এখানে দিইনি। তো এখানে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে শুকনা মরিচ ভালোভাবে টেলে নিব। শুকনা মরিচের বোটাগুলি ফেলে দিব এবং এখানে স্বাদ মতো লবণ নিব। আপনারা যেমন লবণ খেতে পছন্দ করেন ঠিক তেমনই কিন্তু লবণ নেবেন। তো আমি এখানে আমার স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি এবং শুকনা মরিচ, মাছ এবং পেঁয়াজ সব একসাথে এখন মিশিয়ে নিব। এরপরে আমি তেল দিব। অনেকে তেল বেশি খেতে পছন্দ করে, অনেকে তেল কম খেতে পছন্দ করে। এখানে আমি খাঁটি সরিষার তেল ব্যবহার করেছি। তো আপনারা যেমন তেল খান, এটা কিন্তু অনেকে বলে দেয় এক চামচ দুই চামচ, আমি এক চামচ দুই চামচ কিছুই বলে দিব না। আপনারা কম তেলও ব্যবহার করতে পারেন, আবার বেশি তেলও ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই সহজ দুই মিনিটের মাছের ভর্তাটি? এটি খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.